নমস্কার, রোজকার মতো আমার আর এক কাহিনী নিয়ে চলে এলাম। তো আমার সবটুকু আপনাদের সাথে শেয়ার করি, তো এই কথাটাও আজকে শেয়ার করব, যেহেতু আপনারা আমার পরিবারের মতো হয়ে গেছেন। তো যাই হোক, এই কথাটাও শেয়ার করি, আর শেয়ার করলে আমারও ভালো লাগবে। কথাটা হলো, আমি অনেকবার বলেছি যে আমার মেয়ের অন্নপ্রাশন হয়নি, মানে করা হয়নি। আমি এর আগে একটা দুঃখ প্রকাশ করে একটা ভিডিও বানিয়েছিলাম, তো সেটা দেখে হয়তো অনেকের মনে তো প্রশ্ন আসতে পারে যে কেন অন্নপ্রাশন হলো না। তো এর আগে তো আমার মেয়ে হওয়ার একটা পুরোটাই আমি তুলে ধরেছি, কীভাবে আমার মেয়ে হলো, এর আগের ভিডিওটা পোস্ট করেছি, তো ওটা তো দেখেছেন। তবে আমার মেয়েটার আমি অন্নপ্রাশন কেন করলাম না, বা আমি মেয়েটা হওয়ার পর কেন কেঁদেছিলাম, তো সেগুলো আমি অনেক বলেছি, দু তিনটে ভিডিওতে বলেছি। তো আজকে সেটা ক্লিয়ার করব। তো যাই হোক, আর এখন আমাদের দিকে প্রচণ্ড গরম পড়েছে, আপনাদের ওখানে কেমন গরম পড়েছে? আমি এখন আছি কলকাতা গড়িয়া স্টেশনে, তো এখানে মারাত্মক গরম পড়েছে, বুঝেছেন, আর কি বলবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে মেন টপিকে আসি। মেয়ের অন্নপ্রাশনটা আমি কেন করিনি, তো সেটাই বলবো আজকে। কথাটা হলো, আমার মেয়ে যখন হলো সিজারেই আমার মেয়ে হয়েছিল। তারপর আমি আমার শ্বশুর বাড়িতে তখন প্রায় মেয়ে তখন কুড়ি দিন মতন হয়, ততক্ষণ পর্যন্ত শ্বশুর বাড়িতে ছিলাম। আর আঁতুড়ে আমাদের তেরো দিন থাকে, তেরো দিনের পর তারপর মানে আর দশ বারো দিন এরকম ছিলাম। থাকার পর শাশুড়ি মা সেই সময় একটুখানি অসুস্থ হয়ে পড়ে, বাতের ব্যথা আরও এরকম একটু অসুস্থ হয়ে পড়ে। তারপর এই সবটুকু বাড়ির একা করতে পারছিলেন না, তো তারপর আমি আর ওখানে থাকাটা আমার সম্ভব হলো না, যেহেতু আমার সিজার। আর শাশুড়ি মা এটা ওটা করতেন, তারপর ওনার সাথে আমি একটু টুকটাক করতে গিয়ে আমার একটু শরীরে প্রবলেম হচ্ছিলো। যেমন হয়তো শাশুড়ি মা কখনো মাছটা কেটে দিয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে নিয়েছি, তো এরকম একটু হয়েছে। বা মেয়ের যে ওই কাপড় চোপড় অনেক পরে কখনো আমিও নিজে ধুয়ে ফেলেছি, তো সেই রকম হতে করতে গিয়ে আমার শরীরটা একটু খারাপ হয়ে গেছে। যেহেতু আমার সিজারে মেয়ে হয়েছে, তাই শরীরটা একটু খারাপ হয়ে গেছিলো। তারপর আমার মা বলে যে আমি তোকে নিয়ে আসি। আর মাও আমার ওই নার্সিংহোমে মা পাঁচ দিন ছিল, থাকার পর বাড়িতে আমরা যেদিন পাঁচ দিনেই আমি চলে আসি। তো নার্সিংহোম থেকে বাড়িতে আসি, পাঁচ দিন মেয়েটা হয়ে যাওয়ার পর চলে আসি। কিন্তু মা আর থাকতে পারেনি আমার বাড়িতে। কেন থাকতে পারেনি? কারণ আমার ভাই ছোট, আমার বোনও ছোট। ভাই তখন ক্লাস সিক্সে পড়ে, আর বোনটা মনে হয় এই নাইনে পড়ে, এইরকম হবে। তো তখন কী হতো, ভাইটাও ছোট আর বোনটাও সবটুকু পারতো না, ঘরে দাদু আছে, বাবা আছে। তো মা আমার কাছে পাঁচ দিন থেকে গেছে, তাই থাকতে পারেনি, মা চলে যায় বাড়িতে। আমাকে ঘরে দিয়ে মা ঘরে চলে যায়।
তো তারপর কি হয়ে যায়, শাশুড়িমা তখন একটু শরীরটা খারাপ হয়ে যায়, তো শাশুড়ি মা সবটুকু সামলাতে পারেন না। ধরুন আমার একটা কাজ রয়েছে, আমি তো এক বলতে গেলে বসে থাকতাম। তারপর ওই তেরো দিনের পর তবু একটা দুটো কাজ করেছি, কিন্তু তেরো দিন তো আমাদের ওদিকে কোথাও কোনো কিছু ছুঁতে নেই আর কি। মানে বাচ্চাটাকেও কেউ কোলে নেবে তো স্নান করার আগে এরকম নেবে, আর যে কোলে নেবে সে কাপড়টাকে ছাড়বে, এরকম একটা বাড়িতে নিয়ম রয়েছে আমাদের। তো যাই হোক, তো সেগুলো করার পর আমার মা আমাকে এই প্রায় তখন কুড়ি পঁচিশ দিনের পর আমাকে নিয়ে যায়। কেননা সব মানে ওই সব করতে গেলে আমার শরীরটা খুব খারাপ হয়ে যায়, শাশুড়ি মার সাথে একটা দুটো এমনি কাজ করতে গিয়ে শরীরটা খারাপ হয়ে যায়, আর যেহেতু আমার সিজার একটু প্রবলেম হয়ে যেতে পারে, তো সেই জন্য মা এসে আমাকে নিয়ে যায়। তো তারপর মায়ের বাড়িতে আমি ছিলাম প্রায় চার মাসের মতো ছিলাম। তো এদিকে প্রায় কুড়ি পঁচিশ দিন বাড়িতে ছিলাম, আর ওদিকে আমি চার মাস প্রায় পাঁচ মাসের মতো মেয়ে হয়ে যায়। তারপর হাজব্যান্ড বলে যে চলে আসো, বাড়িতে চলে আসো। হ্যাঁ, তো সেই জন্য আমি আমার বাড়িতে চলে আসি। তো চলে আসার পর অক্টোবর মাসেই আসি, দুর্গাপুজোর আগে আগে। তারপর কি হয়, ওই নভেম্বরে মেয়ের হ্যাঁ নভেম্বরে মেয়ের অন্নপ্রাশনের ডেট পড়ে। তো ওখানকার আমাদের ব্রাহ্মণ যিনি আছেন, তো তিনি আমাদের ডেটটা দেন যে নভেম্বরে একটা কত তারিখ ভুলে গেছি, তো যাই হোক। তারপর সব একদম কার্ড ছাপানো হয়ে যায়, প্রায় অনেকটা কার্ড ছাপানো হয়ে যায়। শ্বশুরমশাই বাড়িতে সব জ্বালানি সব কাটাকুটি মানে কাটানো কাটা হয়ে যায় যে রান্না বান্না হবে, সব ঘরে মানে লোক ডেকে সব গাছ কেটে জ্বালানি কেটে রোদে শোকানো হয়ে যায়। তো হয়ে যায়। তখন আমার মেয়েটা ছোট্ট, আর আমার মেয়ে না ছোটোবেলায় খুবই শান্ত ছিল বলতে গেলে, প্রায় বলতে গেলে বছর খানিক শুধু খেত আর ঘুমাতো, কোনো অসুবিধে ছিল না, কোনো রাত্রেবেলাও আমাকে জাগতে হয়নি, এতটা ভালো ছিল। তো যাই হোক, তারপরে এবার আমার মেয়েটা তখন ধরুন এই ছ মাস হয়নি বা কাছাকাছি এরকম হবে। তো আর আমার আমার জায়ের যে মেয়েটা ছিল তখন দেড় বছরের ছিল, দেড় বছর থেকে একটুখানি যদি বেশি হয়, তো দেড় বছরের মতনই ছিল। তো তারপর ছিল বলতে তখন আমি এসে এই ধরুন মাসখানেক এসে গেছিলাম, মাসখানেক হয়তো আমি আমার বাড়িতে ছিলাম। তো তারপর বেশ ভালোই ছিলাম, বেশ ইয়ে ছিল। তো যা আমি মিলে দুজনেই থাকতাম, বেশ সুন্দরই ছিল তখন। মানে ওর দুটো মেয়ে ছিল আর আমার একটা মেয়ে ছিল, তো বেশ আমরা ভালোভাবেই ছিলাম। কিন্তু একটা দুর্ঘটনা হয়ে যায়, তো সেই দুর্ঘটনার জন্যই আমার মেয়ের অন্নপ্রাশনটা করানো হয়নি। পুরো সব কা মানে কি বলবো কা মানে ওই কার্ড ছাপানো হয়ে যায়, হ্যাঁ মানে নিমন্ত্রণ যে কার্ডটা সেটার কথা বলছি, সব ছাপানো হয়ে যায়, নিমন্ত্রণ করা হবে। হাজব্যান্ড চলে আমার মানে ওখানে গিয়ে কার্ডগুলো দেখায়, শ্বশুরমশাই আবার পছন্দ হয় না একদম, মানে কোনো রকম একটা কার্ড আমার হাজব্যান্ডে ছাপিয়ে নিয়ে গেছিলো, তো সেইটা পছন্দ হয়নি আমার শ্বশুরমশাই, তো শ্বশুরমশাই আবার বকাবকি করে। তো এই কেমন মানে সবাই ঘরে আনন্দ খুশি যে সামনে একটা অনুষ্ঠান হতে চলেছে, এরকম একটা ব্যাপার, বেশ ভালো। কিন্তু আমাদের বাড়িতে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে যায়। সেই দুর্ঘটনা বলতে মানে কি বলবো, বিশাল বড় দুর্ঘটনা ঘটে যায়। তো জায়ের মেয়েটা তখন এই এক বছর সাত মাস আট মাস এইরকম হবে, খুব হাঁটতো, খুব হাঁটতো, বেশ সুন্দর দেখতে ছিল। আর আমাদের পরিবারের সবাই দেখতে সুন্দর, হ্যাঁ গায়ের রঙও সুন্দর, সব ফর্সা, মানে বাড়ির পরিবারই সবাই সুন্দর। কিন্তু এমন একটা দুর্ঘটনা হয়েছে, আমার বলতে কেমন লাগছে, কিন্তু আমি যেহেতু আগের ভিডিওতে বলে ফেলেছি যে আমার মেয়ের অন্নপ্রাশনটা হয়নি, সেটা আমার মায়ের মানে আমি মা হয়ে আমার খারাপ লাগছে, কিন্তু ঘটনাটা শুনলে মানে কি বলবো, আমি বলছি বলতে পারছি না, আমি এখন হলেও হয়তো বলে দিতে মানে পারবো এরকম মুখে আসছে, কিন্তু ভেতর থেকে আসছে না। এমন একটা বড় একটা দুর্ঘটনা বাড়িতে হয়ে যায়। তো সেই দুর্ঘটনাটা আমি কি করে বলবো না, আমি ভাবতে পারছি না, আমি একটা মেয়ে হয়ে কি করে বলবো। তো যাই হোক, বাড়িতে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনার জন্যই অন্নপ্রাশনটা হয়নি। তো যাই হোক, হ্যাঁ, তো সেই দুর্ঘটনা হলো। তো জায়ের মেয়েটা তো খুব মানে হাঁটা চলা করতো, মানে আমি ছোটো মেয়েটার কথা বলছি, খুব মানে ঘুরে হাঁটতো, মানে খুবই ভালো ছিল, মানে ওর নাদুস নুদুস ছিল, খুবই সুন্দর ছিল। তো ওরই জন্য বলতে গেলে আমাদের মেয়ের অন্নপ্রাশনটা হয়নি। তো একটা বিশাল বড় দুর্ঘটনা হয়ে গেছে, তো সেই দুর্ঘটনাটা না আমি বলতে পারছি না, তো একটা বলবো, একটা বিশেষ মানে বিশেষ একটা বড় দুর্ঘটনা ঘটে যায়, মানে আজ ও পৃথিবীতে নেই, ঠিক আছে। জায়ের ছোটো মেয়েটা, ছোটো মেয়ে না, ও ছোটো নয়, ও মেজো, মানে ও এখন আর একটা মেয়ে হয়েছে ওর, তো ও পৃথিবীতে এখন নেই। হ্যাঁ, তখন আমার মেয়ে এই ধরুন ছ মাস, আর ও ছিল এক বছর ছ থেকে সাত মাস হবে, এই সাত মাসখানি হবে, মানে দেড় বছর একটুখানি বেশি, এক মাসখানি হবে, এইরকম হবে হয়তো। তো আমার যখন বিয়েটা হবে, মানে বিয়ে হবে, কথাবার্তা হয়ে যায় বা বিয়ে হয়, তখন আমার যা প্রেগনেন্ট ছিল।
আমার যে একটা প্রেগনেন্ট ছিল, এই সাত আট মাসে প্রেগনেন্ট ছিল, তো তারপর ওই মেয়েটাই হয়েছিল। তো ও এখন আর পৃথিবীতে নেই। তো যাই হোক, সেই কারণে কালী পুজোর দিনে দুর্ঘটনা ঘটে। সেই দুর্ঘটনার পরে আমাদের আর ওই অন্নপ্রাশন আর করানো হয়নি, সম্ভব হয়নি। তো সেই জন্য অন্নপ্রাশনটা করিনি। আমার হয়তো মায়ের মায়ের মা হয়েছে বলে হয়তো আমার খারাপ লাগে যে অন্নপ্রাশনটা মেয়ের করলাম না, কিন্তু করা হতো। বাড়ির সবাই বেশ সেই আলোচনা ছিল বা সেই রকম সব সরঞ্জাম তৈরি হয়ে গেছিলো যে একটা বড় করে অন্নপ্রাশন হবে, যে তোমার সাত ভক্ষণটা হয়নি, তো সেই জন্য বেশ বড় করে হবে, মেয়ের অন্নপ্রাশন হবে। অনেক মনে হয় আমার হাজব্যান্ড চারশো পাঁচশো শুধু নেমন্তন্ন কার্ড ছাপিয়ে বাড়িতে নিয়ে গেছিলো। তো শ্বশুরমশাই তার পরের দিনই সবাইকে নেমন্তন্ন করতে যাবে এইরকম একটা ইতে ছিল, মানে ওই সবাইকে নেমন্তন্ন ডাকবে, তারপর কতজন খাবে কি খাবে সব কিছু রেডি হয়ে গেছিলো। মানে তখন ওটা ছিল কালী পুজোর দিন একটা বড় দুর্ঘটনা ঘটে যায়, তারপর ও পৃথিবীতে এখন নেই, তো সেই জন্য আর বাড়িতে অনুষ্ঠান করা হয়নি। এটা একটা। আর একটা কথা হচ্ছে, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমি এই সামনের একটা যে ভিডিও আপলোড করেছিলাম মেয়ে হওয়া মেয়ে হওয়ার ওই একটা মেয়ে কীভাবে হলো তার একটা ভিডিও পোস্ট করেছিলাম। তো সেখানে আমি বলেছিলাম যে মেয়ে মানে মেয়েটা হয়েছে, তারপর আমার একটু চোখে জল এসছে। কেন এসছে জানেন তো? কার কি মনে আসে বা কি আসে সেটা নয়, আমি কি জন্য আমার চোখে জল এসেছিলো সেটাই আমি ক্লিয়ার করে বলবো। কথাটা হলো, আমি কষ্ট করে মেয়েটাকে জন্ম দিলাম, সে মেয়ে হোক ছেলে হোক, ছেলে তো বাড়িতে থাকবে এবং ছেলে থাকে স্বাধীন। ছেলে সে মা বাবাকে নাও দেখুক, ছেলে বাইরে গিয়েও কাজ করুক, সে কিন্তু সে নিজের মতো করে থাকবে। কিন্তু এখন যেমন যুগের সাথে সব কিছু চেঞ্জ হচ্ছে, আমাদের সময় সেটা তখন একটু ছিল কি, মেয়ে হয়েছে মানে তাকে বেশি পড়ানোর দরকার নেই, পরের বাড়ি যাবে। বা আমি যেখান থেকে ইয়ে হয়ে এসেছি, যখন আমাদের সময় একটা, আজ থেকে ধরো আমি এই কথাটা বলছি এগারো বছর আগেকার, ধরুন আমি তখন হয়তো বারো তেরো বছর আগে কি পনেরো বছর আগে একটা সেই রকম ছিল যে মেয়েদেরকে অত পড়ানোর কি দরকার আছে, মেয়েকে তো বিয়ে দিতে হবে, পরের বাড়ি যাবে। আর একটা গ্রাম থেকে না অতটুকু ভাবে না, তার মধ্যে পড়াশোনা আমরা যেমন গ্র্যাজুয়েট করেছিলাম, কিন্তু তাও তাও বাইরে যে মেয়েকে পড়তে পাঠাবে বা মেয়ের যে একটা চাকরি করবে, তার একটা যে স্বাধীন, সেই জিনিসটা তখন অতটা ছিল না। এখন ধীরে ধীরে হয়ে যাচ্ছে। এখন প্রত্যেকে মানুষ ভাবে যে বা ছেলে হোক মেয়ে হোক সবাইকে একটু পড়াতে হবে এবং ও যেন কিছু করতে পারে, তো সেই রকম। কিন্তু আমার তখন একটা সমাজে একটা সেই রকমভাবে ছিল যে মেয়েকে অত পড়ানোর দরকার নেই, মেয়ে তো সেই পরের বাড়ি যাবে, তা আমার কথা হলো, আমি এত কষ্ট করে মেয়েটাকে জন্ম দিলাম, তারপর তাকে আমি যত্ন করব, বড় করব, কিন্তু সে আমার কাছে থাকবে না, সে তো আমার কাছে থাকবে না। আর দ্বিতীয়ত যা শোনা যায় খবরে, বিভিন্ন যে ঘটনা ঘটে, তো কোথায় আমি মেয়েকে, ধরো মেয়ে মেয়েকে আমি যত্ন এত ভালোবেসে এত মানুষ করলাম, বিয়ে দিয়ে দিলাম, সেখানে গিয়ে যদি ও শাসনে থাকে, মানে ও যদি কষ্টে থাকে, শোনাও তো যায় বিভিন্ন খবরে, তো এখনও শোনা যাচ্ছে। তো সেই সব কথা ভেবে না আমি না তখন খুব কাঁদতাম, যখন মেয়েটা আমার পেটে ছিল। যেহেতু অলরেডি আমার জায়ের দুটো মেয়ে ছিল, তো ওই যে জায়ের যে ছোটো মেয়েটা যখন ছিল, এখন আবার একটা বিয়ে হয়েছে, তো তো সেই যে মেয়েটা ছিল তখনও আমি হয়তো কাজ করতাম, তার মধ্যেও তো কিছু কিছু কাজ করতে পারতাম না, তো আমার যা করতো, তো যা করলে কী হয়, আমি ওকে নিয়েই একটুখানি আশেপাশে ঘুরতাম, মানে আমার বাগানে নিয়ে একটু ঘুরতাম, মানে একটু ও ও না খুবই ভালো ছিল, মানে ও খুব শান্ত স্বভাবেরও ছিল, বেশ ভালো ছিল। ওকে নিয়ে একটু ঘুরতাম, ওকে একটু নিয়ে হাঁটাহাঁটি করতাম, মানে তারপর না তবুও ও যেহেতু দুটো মেয়ে হয়ে গেছে, তো তো আমি ভেবেছিলাম হয়তো ছেলেটা হলে, সবাই তো এটাই মনে হয় যে প্রথম সন্তান একটা ছেলে হবে, এইরকম একটা ব্যাপার। তবে আমার হাজব্যান্ডের সেরকম কোনো ছিল না, ছেলে হোক মেয়ে হোক সুস্থভাবে হোক। কিন্তু আমার তখন মনে ছিল মেয়েটা হলে আমি তো আর সারা জীবন আমি নিয়ে রাখতে পারবো না, তারপর ওকে আবার বিয়ে দিয়ে দেবো, পরের বাড়িতে কেমন কি পরিবার পাবে, ও ভালো থাকবে কি থাকবে না ভগবান কি জানে, এইসবের জন্য না আমার চোখে জলটা এসেছিলো অ্যাকচুয়ালি এটার জন্য যে আমাদের সমাজের তো নিয়ম রয়েছে তো, যে একটা মেয়েকে শুধু ভালো করে যত মানুষ করি না কেন ওকে পরের বাড়ি বিয়ে দেবো, তো বিয়ে দিলে সেখানে কেমন থাকবে একটা সেই কেমন হয়ে যায় না, তো সেখানকার একটা পরিবেশ আলাদা হয় বাবা মার কাছে, শ্বশুর বাড়ি এলে সেটা একরকম পরিবেশ পরিবেশ হয়, তো সেটা কিন্তু মানিয়ে নিয়েই চলতে হয়। তো মেয়েদের তো এটাই করতে হবে, কিছু করার নেই। তবুও এখন একটু স্বাধীন হয়েছে, মেয়েরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়াতে পারছে, কারণ পড়াশোনা করছে, চাকরি করছে, তো সেইভাবে এখন অনেকটাই মেয়েরা স্বাধীনভাবে চলতে পারছে। তো সেই জন্য একটুখানি তখনকার সময় ধীরে ধীরে এখন যেভাবে উন্নত হচ্ছে তখন কিন্তু সেটা ছিল না, তো সেই জন্য আমার একটুখানি কষ্ট হয়েছিল। আর তো সেই জন্য আমার একটু চোখে জল এসেছিলো। তারপর তো এখন বেশ ভালো, ওকে না দেখলে এক সেকেন্ড না দেখলে আমি যেন পাগল হয়ে যাই, মানে এইরকম একটা ব্যাপার। আর হ্যাঁ, আর একটা বলবো, ওই যে বলেই দিই, জায়ের ওই যে বললাম আমার মেয়ের অন্নপ্রাশনটা কেন করেছিলাম না জানেন তো, জায়ের মেয়েটা তখন ওই আমার মেয়ের মনে হয় দশ দিনখানি বাকি ছিল অন্নপ্রাশনে, দশ দিন পরেই আমাদের বাড়িতে অনুষ্ঠান হতো অন্নপ্রাশনের, বিশাল বড় অনুষ্ঠান হতো, যেমন আমার বিয়েতে হয়েছিল সেই রকম হতো। কিন্তু একটা বড় দুর্ঘটনা যেটা ঘটে যায় সেটা হলো জায়ের মেয়েটা সবার চোখের আড়ালে গিয়ে জলে পড়ে যায়, বুঝেছেন, জলে পড়ে যায় পুরো কালী পুজোর দিন। তারপর সে আর পৃথিবীতে নেই। তো সেই জন্য আমার মেয়ের অন্নপ্রাশনটা হয়নি। তো এটাই, আর কি আর বলবো, এই বললাম। আর ভিডিওটা বড় করছি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। এখনকার মতো টাটা, বাই।
হুম।